হজরত বিল্লাল রাজি আল্লাহ জন্ম নিন সৌদি আরবের পবিত্র নগরীতে। জাতিতে তিনি ছিলেন একজন আফরু আরব পিতার নাম ছিল রাবাহ এবং মায়ের নাম ছিল হামামা তার পিতা একজন কৃতদাস হলেও মা ছিলেন একজন শাহজাদি আর শাহজাদি কিভাবে একজন কৃতদাস বা গোলামের স্ত্রী হলেন এ বিষয়টি জানতে হলে আমাদেরকে একটু পেছনে ফিরে যেতে হবে পুরো ঘটনাটি শুনে বুঝতে হবে আমাদের প্রিয়নবী হজরত মোহাম্মদ সাল্লাইসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে সে বছরই আবিসিনিয়ার বাদশাহ আব্রাহা তার বিরাট হস্তি বাহিনী নিয়ে পবিত্র মক্কায় আক্রমণ করে উদ্দেশ্য ছিল পবিত্র মক্কাকে ধ্বংস করা হস্তি বাহিনীর ভয়ে আরবরা আতঙ্কিত হলেও আল্লাহর ঘর পবিত্র কাবা আল্লাহ নিজেই রক্ষা করলেন হস্তি সহ আব্রাহা পরাস্ত হল আর এই পুরু ঘটনাটি পবিত্র কোরআনের সুরা ফিলে বর্ণিত আছে আরবি ফিল শব্দের অর্থ হল হাতি যুদ্ধে পরাজিত হয়ে আব্রাহার সমস্ত বাহিনী পালিয়ে গেল যারা পালাতে পারল না তারা আরবদের হাতে বন্দী হল আর এ বন্দীদেরই একজন ছিলেন বিল্লাল তালান তালানহের মা হামামা এই হামামা ছিলেন স্বয়ং বাদশাহ আব্রাহার ভাতিজি কিন্তু ভাগ্যের ফেরে তিনি হলেন দাসী সম্ভ্রান্ত কোরাইশ বংশের ব্যক্তি খালফির গড়ে হল হামামার স্থান দাসী হিসেবে আর সেখানে আবি সিনিয়ার আরেক দাস রাবাহ কাজ করত সেই রাবাহ এবং হামামার বি হয় এবং তাদের ঘরেই জন্ম নেয় ইসলামের প্রথম মোয়াজ্জিন হযরত বিল্লাল রাজিয়াল্লাহতালাহ মধুর আজান যখন শুনতে পাওয়া যায় সমগ্র ধর্মপ্রাণ মুসলমানদের হৃদয়ে আকুল হয় আর এই পবিত্র আজানটি পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম যার কণ্ঠে ধারণ করেছিলেন তিনি হচ্ছেন বিল্লাল রাজিয়াল্লাহতালাহ তাই তিনি হলেন ইসলামের প্রথম মোয়াজ্জিন প্রিয় দর্শক শ্রোতা এই নির্যাতিত নিপীড়িত মানুষটি কিভাবে ইসলাম গ্রহণ করলেন কিভাবে ইসলামের জন্য এত ত্যাগ স্বীকার করলেন কিভাবে ইসলামের প্রথম মোয়াজ্জিন হলেন আজকে সেই বিষয়গুলো জানব চিরকালে দুর্বলরা অত্যাচার উৎপীড়নের শিকার হয়ে থাকে বিল্লাল রাজিয়াল্লাহতাল তালানহুর সামাজিক অবস্থানের কারণে তার উপর অবর্ণনীয় দুঃখ কষ্ট নেমে আসে শাস্তি ও যন্ত্রণার নানা রকম অনুশীলনের মাধ্যমে তার সবর ও ইস্তিকলালের পরীক্ষা নেওয়া হয়েছে গলায় উত্তপ্ত বালু পাথরকুচি ও জ্বলন্ত অঙ্গারের উপর তাকে শুইয়ে দেয়া হয়েছে গলায় রশি বেঁধে ছাগলের মতো শিশুরা মক্কার অলিতে গলিতে টেনে নিয়ে বেরিয়েছে তবু তাওহিদের শক্ত রশি তিনি হাতছাড়া করেননি আবু জাহেল তাঁকে উপর করে শুইয়ে দিয়ে পিঠের উপর পাথরের বড় চাক্ষী রেখে দিত মধ্যাহ্ন সূর্যের প্রচণ্ড খরতাপে তিনি যখন অস্থির হয়ে পড়তেন আবু জাহেল বলত বিল্লাল এখন মোহাম্মদের আল্লাহ থেকে ফিরে আসো কিন্তু তখনও তার পবিত্র মুখ থেকে আহাদ আহাদ ধ্বনি বের হতো। হাবসিদাস হিসাবে তার বাহ্যিক রং কালো হলেও অন্তর ছিল দারুণ স্বচ্ছ আরবের গৌরব বা ফর্সাবনের লোকেরা যখন আভিজাত্যের ও কৌলিন্যের বিভ্রান্তিতে লিপ্ত হয়ে হকের দাওয়াত অস্বীকার করে চলেছিল তখনই হজরত বিলাল রাদিয়াল্লাহু তালানহের অন্তর ইমানের আলোয় উদ্ভাসিত হয়ে উঠেছিল অল্প কিছু লোক দাওয়াতে হক কবুল করলেও যে সাত ব্যক্তি প্রকাশ্য ঘোষণার দুঃসাহস দেখিয়েছিলেন তাদের মধ্যে এই হাফসি গুলাম হযরত বিলাল রাদিয়াল্লাহু তালানহ অন্যতম হজরত বিল্লা দিল্লাহতালহ এর ইসলাম গ্রহণের ঘটনা হজরত বিল্লাহ তালানহ যখন কিশোর বয়সে উপনীত হলেন তখন তার বাবা মা এতিম করে এই পৃথিবী থেকে বিদায় নিলেন হযরত বিল্লাল তখন কৃতদাস হিসাবে তার মনিব খালফের কাছে রয়ে গেলেন একদিন মারা গেল তার মনিব খালফ এবারে তার মনিব হল খালফের পুত্র উমাইয়া আর এই উমাইয়া হযরত বিল্লা দিল্লাহ হকে অনেক অত্যাচার নির্যাতন করেছে হজরত বিল্লালের মতো আরেকজন কৃতদাস ছিল আম্মার তার উপরও নেমে আসত অত্যাচারের স্ট্রিম রুলার সেই আম্মারই পরবর্তীতে হজরত মোহাম্মদ সাল্লাহ উলহাসালামের প্রিয় একজন সাহাবি হয়ে উঠেছিলেন তার হাতে স্থাপিত হয় ইসলামের প্রথম মসজিদের ভিত্তিপ্রস্তর এই আম্মারের কাছেই হযরত বিলাল প্রথম শুনলেন হজরত মোহাম্মদ সাল্লু সালামের কথা তারা দুজনে মিলে সিদ্ধান্ত নিলেন ইসলাম গ্রহণ করবেন একটা সময়ে তারা তা করেও ফেললেন বিল্লাল রাজিয়াল্লাহ তালানহের ইসলাম গ্রহণের খবর আর চাপা রইল না মরিব উমাইয়া এবার হাজার গুণে ক্ষিপ্ত হল বিল্লাল আল্লাহ তালানহের উপরে তার অত্যাচারের মাত্রা অত্যধিক বাড়িয়ে ফেলল তাকে বলা হল জন্তুর মতো চার পায়ে চলার জন্য অত্যাচারী মুশ্রিকদের মধ্যে উমাইয়া ইবনে খালাফ ছিল সর্বাধিক উৎসাহী সে শাস্তি ও যন্ত্রণার নিত্য নতুন কলাকৌশল প্রয়োগ করত নানারকম পদ্ধতিতে সে হযরত বিল্লাল রাজিয়ালতালহকে কষ্ট দিত কখন গরুর কাঁচা চামড়ায় তাঁকে ভরে কখনো লোহার বর্ম পরিয়ে উত্তপ্ত রোদে বসিয়ে দিয়ে বলত তোমার আল্লাহ ল্যাত ও যাহ তখনও এ তাহেদ প্রেমিক লোকটির জবান থেকে আহাদ আহাদ ছাড়া আর কোনো বাক্য বের হতো না মুশ্রিকরা বলত তুমি আমাদের কথিত শব্দগুলি উচ্চারণ করো তিনি বলতেন আমার জবান ঠিকমতো তোমাদের শব্দগুলি উচ্চারণ করতে পারে না প্রতিদিনের মতো সেদিনও হজরত বিল্লাল রাজিয়াল তালানহু এর উপর বাথা উপত্যকায় অত্যাচারের স্টিম রোলার চলছিল ঘটনাক্রমে হযরত আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহ তালানহু সেই পথ দিয়ে যাচ্ছিলেন তিনি দারুণ মর্মাহত হলেন মোটা অঙ্কের অর্থ বিল্লাল তালানহুয়ের মনিবকে দিয়ে তিনি তাকে আজাদ করে দেন এই খবর শুনে রাসুল্লাহ সাল্লাম বললেন আবু বকর আমাকেও তুমি এই কাজে শরিক করে নাও তিনি আরজ করলেন ইয়া রাসল আমি তো তাকে আজাদ করেই দিয়েছি মকা থেকে হিজরত করে মদিনায় তিনি হযরত সাদ ইবনে হোসাইমা রাদে তালান অতিথি হলেন হযরত আবু রুয়াইহা আব্দুল্লাহ ইবনি আব্দুর রহমান খাসমাই রাদালহর সাথে তার ভাতৃ সম্পর্ক স্থাপিত হল তাদের দুজনের মধ্যে গভীর সম্পর্ক সৃষ্টি হয় দ্বিতীয় খলিফা হজরত উমর ফারুক রাজিল্লাহ তালু এর সময় হজরত বিল্লাল রদিয়াল্লাহ তালানহু সিরিয়া অভিযানে অংশগ্রহণের সিদ্ধান্ত নিলেন খলিফা উমর রাদ তালানহু জিজ্ঞেস করলেন বিল্লাল তোমার ভ্রাতা কি হবে বিল্লাল রদিয়াল্লাহ তালানহু জবাব দিলেন আবুরুয়াই হা রাসুল্লাহ সাল্লাইসাল্লাম আমাদের দুজনের যে ভ্রাতৃ সম্পর্ক কায়েম করে দিয়েছিলেন তা কখনো বিচ্ছিন্ন হতে পারে না হিজরতের আগ পর্যন্ত মক্কায় ইসলাম ছিল দুর্বল হিজরতের পর মদিনায় তা সবল হয়ে দাঁড়ায় এই মাদানী জীবনের সূচনা থেকে ইসলামী আচার আচরণ ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের মূল ভিত্তির স্থাপনা শুরু হয় মসজিদ প্রতিষ্ঠা পাঁচ আক্ত নামাজ এবং নামাজের জন্য আজানের প্রচলন হল হযরত বিল্লাল তালানহু প্রথম ব্যক্তি আজানের দায়িত্ব যাঁর উপর অর্পিত হয় বিল্লালের উচ্চ ও হৃদয়গ্রাহী আজান ধ্বনি শুনে নারী পুরুষ কিশোর যুবক বৃদ্ধ নির্বিশেষে কেউ ঘরে স্থির থাকতে পারত না মসজিদে তাওহিদের ধারকবাহকদের ভিড় জমে উঠলে তিনি রাসুল্লাহ সাল্লাহামের দরজায় গিয়ে হাইয়ালা সালাহ হাইয়ালাল ফালাহ আসসালাহ ইয়া রাসুল আল্লাহ হে আমাদের রাসুল নামাজ উপস্থিত রাসুল সাল্লাহ বেরিয়ে আসতেন বিল্লাল তাকবির দিতেন কোনোদিন হজরত বিল্লাল মদিনায় উপস্থিত না থাকলে হজরত আবু মাহজুরা এবং হজরত আমর ইবনি উম্মে মাহতুম রাজি আল্লাহ তাল্লাহ তাঁর দায়িত্ব পালন করতেন বিল্লাল রাজি আল্লাহ তাল্লাহু সাধারণত সুভেসাদিক হওয়ার আগেই ফজরের আজান দিতেন এই কারণে সকালে দুবার আজান দেওয়া হতো শেষের আজান দিতেন আমর ইবনি মাখতুম মাকতুম তালান এই জন্য রমজান মাসে হযরত বিল্লাল রাদে আলাহ এর আজানের পর পানাহার জায়েজ ছিল রাসুলুল্লাহ সালাল্লাম মদিনায় অবস্থান বা সফরের সময় উভয় অবস্থায় বিল্লাল রাদ তালান ছিলেন তাঁর বিশেষ মোয়াজ্জিন একবার রাসুল আলাইহি সাল্লাম কোনো এক সফরের পথ চলতে চলতে রাত হয়ে গেল সাহাবাদের কেউ কেউ আরজ করলেন ইয়া রাসুল আল্লাহ আলু আসলাম এখানে কোথাও রাত্রি যাপনের জন্য তাঁবু গাড়ার হুকুম দিলে ভালো হতো রাসুল সাল্লাহ আলহু বললেন আমার ভয় হচ্ছে ঘুম তোমাদের নামাজ থেকে উদাসীন না করে দেয় হজরত বিল্লাল রাদালু সকলকে ঘুম থেকে জাগিয়ে তোলার দায়িত্ব নিলেন রাসুল সাল্লাসাল্লামের অনুমতি পেয়ে সবাই তাঁবু গেড়ে বিশ্রামী গা এলি দিলেন এদিকে বিল্লাল রাজি আল্লাহতালাহু অধিক সতর্কতার সাথে হাওদার কাঠের সাথে হেলান দিয়ে সুভি সাদিকের প্রতীক্ষায় থাকলেন কিন্তু ঘটনাক্রমে এ অবস্থায় তার চোখ বন্ধ হয়ে এলো এবং গভীর ঘুমে এমন অচেতন হয়ে পড়লেন যে সূর্যোদয়ের আগে আর চেতনা ফিরে এলো না রাসুল্লাহ সাল্লিউসলাম ঘুম থেকে জেগে সর্বপ্রথম বিল্লাল রাজি আল্লাহ তালানহুকে জিজ্ঞেস করলেন তোমার দায়িত্ব পালনের কী হল বললেন ইয়া রাসুল্লাহ সাল্লাহু সাল্লাম আজ আমি এমনভাবে ঘুমিয়ে পড়েছিলাম যে এমনটি আমার সাধারণত হয় না রাসুল সাল্লাহ আলহু বললেন আল্লাহ যখন ইচ্ছা তোমাদের রুহ অধিকার করে নেন আবার যখন ইচ্ছা তা ফিরিয়ে দেন উঠে আজান দাও এবং লোকদের নামাজের জন্য সমবেত করো হযরত বিল্লাল আল্লাহ তালহ প্রধান প্রধান সকল যুদ্ধেরই শরিক ছিলেন বদর যুদ্ধে তিনি ইসলামের এক মস্ত বড় দুশ্মন উমাইয়া ইবনে খালাফকে হত্যা করেন মক্কায় যারা বিল্লাল রাজিয়াল্লাহ তালানহির উপর নির্যাতন চালাত এই উমাইয়া ছিল তাদের অন্যতম যে উমাইয়া হজরত বিল্লাল রাদিয়াল্লাহ তালাহানহুকে নির্মম অত্যাচার করত আর সেই উমাইয়ার মৃত্যু হল হজরত বিল্লাল রাদিল্লাহ তালাহানহুয়ের কাছে মক্কা বিজয়ীর দিনে হযরত বিল্লাল রাসুল সাল্লাহসাল্লামের সঙ্গী ছিলেন রাসুল্লাহ সাল্লাহ এর সাথে তিনিও কাবার অভ্যন্তরে প্রবেশের সৌভাগ্য লাভ করেন রাসুলুল্লাহ সাল্ল্লাহসালামের নির্দেশে কাঁভারের ছাদের উপর দাঁড়িয়ে তিনি আজান ধ্বনি উচ্চারণ করেন রাসুল্লাহ সাল্লাহ সাল্লাহ উফাতের পর হজরত বিল্লাল রাজি আলাহ তাঁর প্রতি সর্বাধিক ইহসানকারী ব্যক্তি হজরত সিদ্দিকী আকবর রাজি তালান হয়ে নিকট আরোচ করলেন হে আল্লাহ রাসুলের খলিফা আপনি কি আমাকে আজাদ করেছেন আল্লাহর ওয়াস্তে না আপনার সঙ্গী বানানোর উদ্দেশ্যে তিনি বললেন আল্লাহর ওয়াস্তে তখন বিল্লাল রাজ্লাহ তালানহ বললেন আমি রাসুল সাল্লামের মুখে শুনেছি মুমিনের উত্তম কাজ হচ্ছে আল্লাহর পথে জিহাদ করা এ কারণে আমি চাই এই মহান কাজটিকে আমরণ আমার জীবনের অবিচ্ছেদ্য অংশে পরিণত করতে হজরত আবু বকর রাহু তালহ বললেন বিল্লাল তুমি আমার থেকে দূরে চলে গিয়ে বিচ্ছেদ বেদনায় আমাকে কাতর করে তোলো না হযরত আবু বকর আদালুতালহের আবেদনে সাড়া দিয়ে তার জীবদ্দশায় বিল্লাল রাদ আল্লাহতালাহু কোনও যুদ্ধে অংশগ্রহণ করেননি হজরত আবু বকর রাদ এর পর খলিফা হলেন হজরত উমর রাদ তালহু বিল্লাল রাদ আল্লাহ তালাহু তাঁর কাছেও অনুমতি চাইলেন জিহাদে অংশগ্রহণের প্রথম খলিফার মতো দ্বিতীয় খলিফাও তাকে ঠিকিয়ে রাখতে চাইলেন কিন্তু তার অত্যধিক উৎসাহ ও অনমনীয় মনোভাব দেখে খলিফা ওমর রাদ তালানহ তাকে যাওয়ার অনুমতি দিলেন তিনি সিরিয়া অভিযানে অংশগ্রহণ করলেন ষোলো হিজরি সনে হজরত অমর রাদি তালানহের সিরিয়া সফরকালে অন্যান্য সামরিক অফিসারদের সাথে বিল্লাল রাদি আল্লাহ তালানহ জাবিয়া নামক স্থানে খলিফাকে স্বাগত জানান এবং বাইতুল মোকাদ্দার সফরে তিনি খলিফার সঙ্গী হন সফরের এক পর্যায়ে একদিন খলিফা বিল্লাল রাজি আল্লাহ তালহুকে অনুরোধ করলেন আজান দেওয়ার জন্য বিল্লাল রাজি আল্লাহ তালহ বললেন যদিও আমি অঙ্গীকার করেছি রাসুল উল্লাহ সাল্লাহ সালামের পর আর কারো জন্য আজান দিব না তবে আজ আপনার ইচ্ছে পূরণ করব এই কথা বলে তিনি এমন হৃদয়গ্রাহী আওয়াজে আজান দিলেন যে উপস্থিত জনতার মধ্যে অস্থিরতা দেখা দিল হজরত উমার রেল্লাহতালহু এত কাঁদলেন যে তার বাকরুদ্ধ হয়ে গিয়েছিল হযরত আবু উবায়দা ও হজরত মোয়াজ বিন জাবাল রিল্লাহ তালাহু কান্নায় ভেঙে পড়েছিলেন সবারই মনে তখন নভিযুগের ছবি ভেসে উঠেছিল অন্তরে তখন এক বিশেষ অনুভূতি জেগে উঠেছিল সিরিয়ার সবুজ ও শস্য শ্যামল ভূমি হযরত বিলাল রদিলতালের খুবই মনপুত হল তিনি দ্বিতীয় খলিফার নিকট তাঁর ইসলামী ভাই আবু আবুরোয়াই সহ তাকে সিরিয়ায় স্থায়ীভাবে বসবাসের অনুমতি দানের জন্য আবেদন করেন তার আবেদন মঞ্জুর হল তাঁরা দুজন খাওলার নামক ছোট্ট একটি শহরে বসতি স্থাপন করেন তাদের পূর্বেই এ শহরে বসতি স্থাপন করেছিলেন প্রখ্যাত সাহাবি হজরত আবু দারদা আনসারি রাদেল্লাহ তালানহর গোত্র এখানে তারা দুজন এই গোত্রের দুটি মেয়েকে বিয়ে করে তাদের সাথে বৈবাহিক সূত্রে আবদ্ধ হন দীর্ঘদিন যাবৎ হযরত বিল্লাল রাদ তালানহু সিরিয়ায় বসবাস করতে থাকেন একদিন স্বপ্নে দেখলেন যে রাসুল সাল্লাহসাল্লাম বলেছেন বিল্লাল এমন নিরস জীবন আর কতকাল আমার জিয়ারতের সময় কি তোমার এখনও হয়নি এই স্বপ্ন তাঁর প্রেম ও ভালোবাসার ক্ষত আবার তাজা করে দিল তখনই তিনি ওয়ানা হলেন এবং পবিত্র রওজা মুবারকে হাজির হয়ে জবাই করা মোরগের মতো ছটফট করতে লাগলেন তখন রাসুল্লাহ সাল্লা সাল্লাম এর কলিজার টুকরু নাতি হযরত হাসান ও হোসেন রদুল্লাহতালাহু তাকে জড়িয়ে ধরে আদর করতে থাকেন তারা দুজন সেদিন সকালে ফজরের আজান দেওয়ার জন্য হযরত বিল্লাহতালহকে অনুরোধ করেন তাদের অনুরোধ তিনি প্রত্যাখ্যান করতে পারেননি সাদিকের সময় মসজিদে নববীর ছাদে দাঁড়িয়ে তিনি আল্লাহ আকবার বলছিলেন আর সে ধ্বনি মদিনার অলিতে গলিতে প্রতিধ্বনিত হয়ে ফিরছিল তাঁর সে ধ্বনি শুনে মদিনার জনগণ তাকবীর ধ্বনি দিয়ে আকাশ বাতাস মুখরিত করে তুলছিল তিনি যখন আসাদু আন্না মোহাম্মদের রাসুল্লাহ বললেন তখন মদিনার নারী পুরুষ সকলেই অস্থিরভাবে কাঁদতে কাঁদতে ঘর থেকে বের হয়ে মসজিদের দিকে দৌড়াতে শুরু করেন বর্ণিত আছে এমন বাহ বিউফল দৃশ্য মদিনায় আর কখনো দেখা যায়নি এই নিষ্ঠাবান প্রেমিক হিজরি বিশনে প্রায় ষাট বছর বয়সে ইন্তিকাল করেন দিমাস্কের বাবু সাগিরের কাছেই তাঁকে দাফন করা হয় চারিত্রিক সৌন্দর্য হজরত বিল্লাহ তালানহের মর্যাদা ও সম্মানকে অত্যধিক বাড়িয়ে দিয়েছিল হজরত উমরদ্দিল্লাহ তালানহ বলতেন আবু বকর আমাদের নেতা এবং তিনি আমাদের নেতা বিল্লাহ তালানহকে আজাদ করেছেন হজরত রাসুলে পাকের সাহাচর্য ও সেবাই ছিল তার জীবনের প্রধান উদ্দেশ্য সব সময় রাসল সাল সালামের আশেপাশে উপস্থিত থাকতেন রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের সফর সঙ্গে হতেন ঈদ ও ইসতেসকার নামাজের সময় বল্লম হাতে রাসুল্লাহ সাল্লাহ সালামের আগে আগে ময়দানে যেতেন ওয়াজ নসিহতের মজলিসেও উপস্থিত থাকতেন শত প্রয়োজন ও দারিদ্র থাকা সত্ত্বেও হাতে কিছু এলেই তার একাংশ রাসুল সাল্লাহসাল্লামকে উপঢৌকন পাঠাতেন একবার উৎকৃষ্ট মানের কিছু খেজুর রাসল সাল্লাহ সাল্লামের কাছে নিয়ে আসেন তিনি জিজ্ঞেস করেন বিল্লাল এগুলো কোথায় পেলে জবাব দিলেন আমার কাছে কিছু নিম্নমানের খেজুর ছিল যেহেতু আপনার খিদমতে কিছু পাঠানোর ইচ্ছে ছিল এজন্যই দুসায়ের বিনিময়ে এর একসা খেজুর লাভ করেছি রাসল্লাহ সাল্লাম বললেন হায় হায় এমন করো না এ তো এক ধরনের সুদ যদি তোমাকে খরিদ করতেই হতো তাহলে প্রথমে তোমার খেজুরগুলি বিক্রি করে দিতে এবং সেই অর্থ দিয়ে এগুলো খরিদ করতে মক্কায় যে অত্যাচার ও উৎপীড়ন হযরত বিল্লাল রাজি আলহতালহ সহ্য করেছিলেন তা দ্বারাই তার সহ্য শক্তি ধৈর্য ও দৃঢ়তার পরিচয় পাওয়া যায় তিনি ছিলেন অত্যন্ত বিনয়ী কেউ তার কোনো গুণের কথা বললে বলতেন আমি তো শুধু একজন হাফসি কাল পর্যন্ত যে দাস ছিল সততা নিষ্কলসতা ও বিশ্বস্ততা ছিল তার চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য হজরত বিল্লাল্লাদল্লাহ দিয়াহতালন যেহেতু রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম এর বিশেষ মুয়াজ্জিন ছিলেন এই কারণে অধিকাংশ সময় মসজিদেই কাটাতে হতো রাত দিনের বেশি সময় ইবাদতি অতিবাহিত করতেন একবার রাসুল সাল্লাহসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন তোমার কোন ভালো কাজটির জন্য সবচেয়ে বেশি সোয়াবের আশা করো বললেন আমি তো এমন কোনো ভালো কাজ করিনি তবে প্রত্যেক অজুর পরে নামাজ আদায় করেছে সম্ভ্রান্ত আরব পরিবারে তিনি একাধিক বিয়ে করেছিলেন হযরত আবু বকর রাজিয়াল্লাহতালহিয়ের কন্যার সাথে রাসুল সাল্লুসাল্লাম নিজে বিয়ে দিয়েছিলেন বনু জোহরা ও আবু দারদার পরিবারের সাথে বৈবাহিক সম্পর্ক স্থাপন করেছিলেন কিন্তু কোনো পক্ষে তার কোনো সন্তান জন্ম লাভ করেনি সহী ইবনি হওয়াইমা গ্রন্থে বর্ণিত হয়েছে একদিন রাসুল সাল্লাহ সাল্লাম বিল্লা রাজি আলাহতালহুকে ডেকে জিজ্ঞেস করলেন বিল্লাল কেশের বদৌলতে তুমি আমার আগেই জান্নাতে পৌঁছে গেলে গত আমি জান্নাতে প্রবেশ করে তোমার আওয়াজ শুনতে পেলাম বিল্লা রাজিয়াল্লাহ তালু বললেন ইয়া রাসুল্লাহ সালসাল্লাম আমি কোনো গুনাহ করলেই দুরাকাত নামাজ আদায় করি আর অজু চলে গেলে তখনই আবার অজু করে আমি দুরাকাত নামাজ আদায় করে থাকি سبحان الله